দাঁড়াও, খুলি খুলি। হ্যাঁ।
আনালিয়া মুস্তাফিজ জাতীয় প্রেস ক্লাবের ৭১তম প্রতিষ্ঠাবার্ষিকীর আবৃত্তি প্রতিযোগিতায় ক গ্রুপে প্রথম হয়েছে। আজকে সেই পুরস্কারটা নিয়ে এসেছে। পুরস্কারে কি আছে? প্রথম পুরস্কার আমরা এখন সেটি দেখব। আমরা অনেক এক্সাইটেড। আমার মায়ের বয়স মাত্র ৩ বছর। ৩ বছর বয়সে অংশ নিয়ে প্রথমবারই সে প্রথম হয়েছে। দেখা যাক। আমার মা দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই, এটি বলেছিল। কিভাবে বলেছিল সেটাও আমরা একবার শুনে নেই। আনানুর দাদা এটা হচ্ছে খুলছে, তা আমরা শুনি। হ্যাঁ, বলেন মা, শুরু থেকে বলেন।
শুরু থেকে বলেন।
শুরু থেকে বলেন।
আরেকবার বলেন।
হ্যাঁ, আরেকবার।
আরেকবার।
বাবা কথা বলছিলাম, এই জন্য শুরুটা শোনা যায়নি। বলেন।
দোল দোল দোলনি, আঙা মাথায় চিরুনি, বরাতে দোকনি, নিয়ে যাবে তখনই।
হ্যাঁ, এই ছড়াটা বলে আমার মা ফার্স্ট হয়েছে। এই যে মোটামুটিভাবে র্যাপিং খোলা হয়ে যাচ্ছে, আমরা দেখছি। হ্যাঁ, র্যাপিংয়ের উপরের পার্ট প্রায় খোলা হয়েছে। ৩ বছরের বাচ্চার জন্যে কিছু বই দেয়া হয়েছে, আরও কিছু দেয়া হয়েছে। বইগুলো আমরা দেখি। ৩ বছরের বাচ্চাদের উপযোগী কি বই পেল আমরা দেখছি। সেই জায়গায় হচ্ছে আমরা দেখি কি কি বই পেয়েছে। সাথে মনে হচ্ছে ছবি আঁকারও সরঞ্জাম আছে। আরও কি কি আছে, বেশ কিছু পুরস্কার আছে। প্রথম পুরস্কারে আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, মুগলি হচ্ছে র্যাপিং খুলছে। আজকে তো আর যাওয়া হয়নি। প্রথমে আনানুর দাদা উপস্থিত ছিল প্রোগ্রামে, শিশু আনন্দ মেলায়। সেখানে পেয়েই ফোন করেছে যে আনানু পুরস্কার পেয়েছে, প্রথম হয়েছে।
আমরা দেখছি আনানুর দাদা পুরস্কারের র্যাপিং খুলছে, বইয়ের জ্যাকেটের মধ্যেও টেপ মেরে দিয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দেখা যাক। এটা বই পেয়েছে, বিশ্বনবী নূরের নবী হাসান হাফিজ সম্পাদিত। আচ্ছা, একটা বই দিয়েছে।
আমাকে দাও, এটা আমার।
আচ্ছা, হ্যাঁ, একটা টিফিন বক্স দিয়েছে দুই কম্পার্টমেন্টের।
এটা আমারই।
এখানে হচ্ছে স্কুলে টিফিন নেয়ার জন্যে
এটা দেখাই।
দেয়া হয়েছে। তারপরে আর কি আছে? একটা পেন্সিল বক্স। ওরে, পুরস্কারগুলো তো অনেক কঠিনভাবে টেপ মারা হয়েছে। একটা pencil box, BTS the best. আমরা জানি এটা band group BTS, Korean.
এরপর
Ananu tiffin box পেয়েছে, টিফিন বক্স পেয়েছে, পেন্সিল বক্স পেয়েছে, একটা কালার 180 পিসের একটি pencil
এইবার ভালোটা দিচ্ছে, এটা পেয়েছি।
Colour box.
Colour box. এখানে আছে 40টা ক্রেয়ন, 40টা অয়েল পেস্টাল, 36টা
Water colour pens.
36টা long water colour pens, 20টা আছে ওয়াটার কালার পেন্স, 20টা আছে কালার পেন্সিল, 12টা আছে ওয়াটার কালার কেক, 5টা আছে পেপার ক্লিপস, পেন্সিল আছে একটা, ইরেজার একটা, শার্পনার একটা, একটা গ্লু, একটা ব্রাশ, একটা রুলার, একটা প্যালেট। এই হচ্ছে কি কি আছে ভিতরে সেই ছবি। আনানু খুব আগ্রহের সাথে দেখছে তার এই পুরস্কারটির মধ্যে কি আছে। এখন কি আমরা
বললে এইখানে, হ্যাঁ, কাগজগুলো তলা তলে ফেলে দাও।
এখন কি আমরা বক্সটা খুলে দেখব যে কি আছে ভিতরে?
খুলে দেখতে পারো।
হ্যাঁ, ঠিক আছে। আনানুকে আনানুর দাদা হেল্প করছে এটা খোলার জন্যে।
আমার, আমি আগে টিফিন খুলবো।
এইটা ভালো আছে।
এই যে ওটা কালা পিপি।
আনানু আজকে অনেক খুশি, সে ফার্স্ট হয়েছে।
আমি এই গেমে পাস হয়ে গেছি। তুমি আগে, তুমি পাস হচ্ছে, দাদা পাস হলে দাদা এখন দাদা পাস হয়ে গেছে। এই তবে আগে দৌড় দৌড় ওই গিফট বললো।
এই সেটটা ভালো, এই সেট আগে দেখ।
হ্যাঁ, এবার হচ্ছে পুরোটা খুলবে এখন মুগলি, পুরো বক্সটা খুলবে এখন, পুরোটা খুলে আমাদেরকে দেখাবে।
এটা আমার দাদা আমার
হ্যাঁ, পুরোটা ওপেন করবে।
মানে
এই
আর কি আর কি করব?
নেই,
হ্যাঁ, আমার এগুলো সাবধানে রাখো।
তো খুলে না কেন?
দাঁড়াও, আমি দিচ্ছি, দিচ্ছি।
তো না
ইরেজার, ফ্লুইড আছে,
এটা প্লিজ আনানো কালিগুলো শুকায় না তো, নষ্ট করো না।
ক্লিপ আছে, colour pen, colour crayon,
ক্যাপ কই? Eyeshadow,
colour pencil,
এগুলো eyeshadow না দাদা, palette.
water colour, palette, scale, sharpener.
কত কিছু পারলাম দাদা বাবা। এই না
আমরা আগে এখন এই পুরস্কার পাওয়া নিয়ে এবং পুরস্কারের নাম ঘোষণার কথাগুলো কি হয়েছিল তখন, যেহেতু মুগলি স্পটে ছিল, আমরা মুগলির কাছ থেকে আগে শুনবো যে
দাদা তাহলে ওটা আমি
It's okay.
হ্যাঁ,
ঠিক করে পড়তে যেতে পারতাম।
তুমি তো স্পটে ছিলে, প্রোগ্রামে ছিলে, শিশু আনন্দ মেলায় ছিলে।
এখানে
আনানুর নাম যখন ঘোষণা করে সেই সময়ে তুমি যখন শুনেছ কাজী আনালিয়া মুস্তাফিজ, ওই সময়ের ঘটনাটা একটু আমাদেরকে বলো।
তো যখন আমি শুনেছি কাজী আনালিয়া মুস্তাফিজ অ্যানাউন্স করলো, তখন আমি চেয়ার থেকে লাফ দিয়ে উঠেছি। আমার খুব খুশি লাগতেছিল। এরপরে অনেক ভিড় ছিল, এরপর আমি ইয়ে করে পাশ দিয়ে পাশ দিয়ে গেছি। যাওয়ার পরে প্রাইজটা নিলাম। প্রাইজটা নিয়ে আমার খুব ভালো লাগতেছিল এবং আমি যখন আসছি আবার আমার সিটে, তখনই আমি ফোনটা বের করে আমার মা বাবাকে কল দিই। এরপরে মা আর বাবা বলে আসতেছে, তাড়াতাড়ি আসছে। আর এর মধ্যে র্যাফেল ড্র শুরু হলো। তো এরপর যখন কমন গিফট দেয় তখন মা বাবা চলে আসছে। এরপর আমি দেখালাম যে আনানু এটা পেয়েছে ফার্স্ট প্রাইজ।
A B ও মা আমি এটা পাচ্ছি।
বাহ! তো আনান মুস্তাফিজ মুগলি, তুমি হচ্ছে তোমার বোনও আনালিয়া মুস্তাফিজ, কাজী আনালিয়া মুস্তাফিজ ত্রিমা পুরস্কার পাওয়ার কথা আমাদেরকে বললে।
হয়ে গেছে।
তারপর তুমি গিয়ে স্টেজ থেকে ওর হয়ে পুরস্কারটা নিয়ে এসেই হচ্ছে ফোনটা করলে। আর এরপর হচ্ছে র্যাফেল ড্র ছিল। র্যাফেল ড্রতে তুমি কি কিছু পেয়েছো?
হ্যাঁ, র্যাফেল ড্রতে আজকে আমার মনে হয় 5 থেকে 10টা এরকমই এর মধ্যে গিফট ছিল। তার মধ্যে আমি একটা ওয়াটার পট পেয়েছি, মেটাল। খুলে দেখাই। এটা আমি র্যাফেল ড্রতে পেয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তোমার।
বাহ, কংগ্রাচুলেশনস।
বুদুরা আদা আজকে বাবা আমার জন্য বড় ব্যাগ নিয়ে আসে, ওখানে আছে পুতুল, দুটো মুখ তো মুখ আর বড় বড় আছে মুখ, আর দাদা পাতে এই গিফট, আর আমি পাতে এই গিফট, আর বুই পাতে তাতে করে।
আচ্ছা
এটা কোনো বই, এটা বই, এটা পিটি বট, আর এটা একটা পিটি বট কালার, আর এটা টিভি।
আচ্ছা, তা তুমি কি কি পেয়েছো তাহলে? টিফিন বক্স, বই, তারপরে পেন্সিল বক্স, কালার বক্স। বাহ, সুন্দর করে গুছিয়েছো তুমি। হ্যাঁ, তুমি এবার আমাকে বলো তো, তুমি যখন শুনলে তুমি ফার্স্ট হয়েছো তখন তোমার কাছে কেমন লেগেছে?
ভালো আছে গিফট আমার। মা তুমি খারাপ বলো না, না তোমার মনে করো না। এগুলি আমি আগে দৌড় দৌড় বলছি, তা তুমি দৌড় দৌড়লে বলতো না, দৌড় দৌড় বললেই এই গিফট পায়। তুমি তো নাও না, তুমি আগে তত বেলায় দৌড় দৌড় বলবো, তারপরেই তুমি এই গিফট পাবা। আমি তোমার দুটো দিয়ে দিব, আমি দুদুনি বাবা ওটা আছে তা দিই, তুমি অঙ্ক আর আমি এই বড় পিঠে দিই, বড় আ পিপো আ চিপো তো কিপো, তারপরে একটা কমিলে ইপো, এইটাতে একটা বুনু কলা দিব। তাই তুমি আগে পাত হয়ে গেলে, আমি পাত হয়ে গেলাম, দুদু মিলিলে সবাই বুনু।
তোমাকে এই ছড়াটা এত সুন্দর করে কে শিখিয়েছে?
মা।
আমি ঠিকই গেছি মাই।
মা শিখিয়েছে?
হ্যাঁ।
তা এখন তুমি কি এই তোমার গিফটের কালার বক্সটা হচ্ছে তোমার মাকে দিবে?
হ্যাঁ দিব, মাকে দল ডলবো তারপরে দিব। মা একটু বড় আছে, একটু পর মা তত বেলায় দল দল বলবে।
মা ছোট হয়ে তারপর দোল দোল যখন বলবে মাও এরকম পাবে, ফার্স্ট হবে না?
হ্যাঁ, আমি মালে না আর দিব না, আমি মালে এটাই দিব আজকে।
এই পুরস্কারটাই মাকে দিবে ছবি আঁকার জন্যে?
হ্যাঁ হ্যাঁ, আর আমি এটাই কমালে দিব।
দাদাকেও ছবি আঁকতে দিবে এই কালার দিয়ে?
দাদা মেনা দা তেলিলা কালা করে না, মেলা কালা করে।
Sexual discrimination.
আচ্ছা ঠিক আছে, দাদা তুমি মা মিলে মিলে এটা দিয়ে তাহলে কালার করবে, ছবি আঁকবে, তাই তো?
তাই অবশ্যই।
অবশ্যই। তাহলে এখন তুমি কি করবে?
এখন এগুলি খোলা হবে।
খুলে তো আমরা দেখেছি সব।
হ্যাঁ, এখন এটি খোলা হবে, এটা খোলাই আছে, এটা খোলা হবে, এটাই খোলাই আছে। তবে
তাহলে তোমার অনেক ভালো লেগেছে।
Calculator,
আচ্ছা,
হ্যাঁ,
calculator,
আনানু যে কালার পেন্সিল বক্সটা পেয়েছে ওর ভিতরে কি আছে? ওর ভিতরে আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি আমরা, একটু কাছে আনি, কাছে এনে দেখে। একটা ক্যালকুলেটর আছে, একটা কলম, কলম না পেন্সিল, পেন্সিল আছে, কলম আমার কাছে, হ্যাঁ কলম আছে।
কলম কলম কলম, আমার কাছে কলম, কলম,
আচ্ছা, তারপরে ইরেজার আছে,
কলম,
শার্পনার আছে, আর কি আছে এই পাশে?
পাঁচটা
আচ্ছা, আরেকটা ছোট্ট আরেকটা বক্সের জায়গা। এই পাশে হচ্ছে শার্পনারের জায়গা। এই তাহলে হচ্ছে, আর এই পাশে কি আছে? এই পাশে পেন্সিল আছে, একটা সুন্দর একটা কালারফুল পেন্সিল আছে, সুন্দর ডিজাইন করা। তো সেই জায়গা হচ্ছে একদিকে একটা পেন্সিল আছে, আরেকদিকে কলম, ইরেজার আছে, ক্যালকুলেটর আছে। তো যাই হোক, আনানু অনেকগুলো পুরস্কার পেয়েছে।
দাও আমাকে, দাও আমাকে।
তো আনানু অনেক খুশি এবং আনানু বলেছে তার যে 180 পিসের যে কালার বক্সটা আছে, সেই কালার বক্সটা তার মা এবং দাদাকেও ছবি আঁকার জন্যে দেবে।
এখান দিয়ে দিবে, এখান দিয়ে। এভাবে করলেই তো ভাঙবে। এখানে এখানে
আনানুর জন্যে অনেক অনেক শুভকামনা। আনানু যত বড় হবে তত ভালো করে আরও অনেক কবিতা শিখবে, আবৃত্তি করবে।
কলম এভাবে আঁকে না, কলমটা সাইডে রাখো।
তা সেই জায়গায় স্ক্রিনে আমি তো অনেকক্ষণ কথা বললাম যে আনানুর এই প্রাপ্তির পিছনে সবচেয়ে বড় ভূমিকা যার, আনানুকে যে
এটা ভেঙেছে।
কবিতা ছড়াটি শিখিয়েছে আনানুর মা। আমরা আনানুর মায়ের জন্যেও মাকেও শুভেচ্ছা জানাচ্ছি যে আনানু, আনানুর দাদা আনানুর মায়ের কাছে ছবি আঁকা শেখে, আবৃত্তি শেখে, তা সেই কিছু মিলিয়ে আনানুর মা আনানুকে যেভাবে শিখিয়েছে আনানু অনেকটা সেভাবেই করার চেষ্টা করেছে এবং তাতেই সে ফার্স্ট হয়েছে। তো সবার জন্যে শুভকামনা থাকলো, বিশেষ করে আনানুর জন্যে। সে খুব আসলে এক্সাইটেড, দাদাকে এখন সে নানান কিছু বোঝাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা থাকলো।
বাই বাই বলে দাও,
বাই।
বাই বলে দাও।
দাঁড়াও, আনান, দাঁড়াও।
সবাইকে লাইক কমেন্ট করতে বলে দাও তোমার জন্য।
মানে দাদা মানে এটা কত এটাই।
আমরা এখন সবাইকে শুভকামনা জানালাম। এবার হচ্ছে আমরা আরেকজনের কথা শুনব, যার শিক্ষা নিয়ে আনানুর দাদা কিংবা আনানু পুরস্কার পায়। আনানুর মা, তিনি হচ্ছে তাদেরকে শেখায়। আমরা আনানু মায়ের কথা শুনবো, তবে আমরা স্ক্রিনে আনানু এবং তার দাদাকেই রাখবো, কারণ হচ্ছে আজকের দিনটা স্পেশালি তাদের, সেই জন্যে তাদেরকেই আমরা স্ক্রিনে রাখছি, কিন্তু কথা বলবে আনানুর মা। আনানুর মায়ের কাছে জানতে চাইবো যে মেয়ের এই যে জীবনে প্রথম এই 3 বছর বয়সে প্রতিযোগিতায় অংশ নিল এবং পুরস্কার পেয়ে গেল, এটা নিয়ে তার পিছনের কথাগুলো এবং ভালো লাগার জায়গাটা শুনতে চাই।
বাই বন্ধুরা, এখন এগুলি দিলে এই পিঠে বল দেবো।
হুম আমরা এখন আনানুর মায়ের কথা শুনবো।
মেয়ে 3 বছর বয়সে আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হয়েছে।
কি ভেঙে ফেললা
থাপড়াবো না পরে।
স্বাভাবিকভাবেই মা হিসাবে আমি খুব হ্যাপি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যে ও
বাবা? বাবা, এগুলো আমার না, এগুলি দাদার।
হ্যাঁ।
পুরস্কার পেয়েছে। এই দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এই ছড়াটা আসলে এটা ওর একদম ছোট্টবেলা থেকে ও শুনে শুনে বড় হচ্ছে। কারণ যখনই আমরা বিছানা রেডি করি ঘুমের জন্যে, তখনই এটা ওর একটা প্রিয় খেলা যে ওকে কিছুক্ষণ চাদরে দোলাতে হবে। ও এসে বিছানা রেডি করার সময় চাদরে শুয়ে পড়ে এবং বলে যে দোল দোল দাও। তো তখন আমি, আনানুর ভাই, আনানুর বাবা যেই যখন থাকি আমরা সবসময় ওকে দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি এই ছড়াটা বলি দোলানোর সময়। তো এই 2 লাইন ওর মুখস্থ হয়ে গেছিল। পরবর্তী 2 লাইন আমরা আমাদের মতো করে মজা করে বিভিন্ন সময় বিভিন্নটা বলতাম।
নষ্ট করবা?
কিন্তু এই প্রেস ক্লাবের এবারের আয়োজিত ৭১তম শিশু আনন্দ মেলায় যখন আনানুর আনালিয়া মুস্তাফিজের নাম দেয়া হলো, তখন আমরা মানে ওর বাবা মা ভাবছিলাম যে আমরা কি ছড়া ওকে কোন কবিতাটা শেখাবো।
মা, মা দেখো না, দাদা আমার একটু নষ্ট করতো। মা, বাবা,
তো বিভিন্ন কবিতার কথাই মাথায় আসছিল। আমরা মানে ওকেও আমি কয়েকবার বলেছি এটা বলো ওটা বলো, ও বলে, কিন্তু বলার সময় ও সবসময় দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি বলে ওঠে।
বাবা, এগুলি দাদা নষ্ট করবো।
তো পরবর্তীতে আমরা গার্ডিয়ান হিসেবে আলাপ করলাম যে তাহলে এটাই ওকে শিখাই।
কি করলে তুমি দত্ত?
পরে আমি গুগল সার্চ করলাম, গুগল
এবার বলে বাচ্চা
সার্চ করে পুরো দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি এই ছড়াটা পুরোটা 4 লাইন বের করলাম। করে ওকে যখন বললাম, এবং আনালিয়ার একটা ব্যাপার আছে যে ও নিজের থেকে যেটা করতে চায় সেটা ও খুবই ভালো করে করে, কিন্তু ওকে জোর করে কোনো কিছু করানো যায় না।
ওই যে বলেছে, এখন তো
ওকে মানে ও নিজে হ্যাঁ না বললে ওটা হয় না। তো সেইটাই আমরা হচ্ছে ওকে আমি যখন বললাম মা তুমি এই ছড়াটা কবিতাটা করবে, তো সে খুব হ্যাপি হলো যে হ্যাঁ সেটাই করবে। এবং মাশাআল্লাহ ও খুব সুন্দরভাবে অল্প সময় 2 লাইন তো ও পারতো, বাকি 2 লাইনও ও খুব সুন্দরভাবে শিখে গেল এবং ও সারাদিন নিজের মতো করে এই কবিতাটা বলতেই থাকে বলতেই থাকে। তো আজকে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ও গতকালকে আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো এবং আজকে আমরা যাইনি। আমার ছেলে আজকে প্রাইজ আনন্দ মেলার পরবর্তী দিন উদযাপনের জন্য আজকে প্রেস ক্লাবে গেছে। যাওয়ার পরে ও বিকেলে হঠাৎ করে ফোন করে বলছে যে মা আনানু প্রাইজ পেয়েছে, বাবা ওর বাবাকে কল দিয়েছে, বাবা আনানু প্রাইজ পেয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
পরে আমার সাথে কথা হলো, আমাকেও বললো মা আনানু ফার্স্ট প্রাইজ পেয়েছে কবিতায়। এবং বড় ভাই হিসাবে সে খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড যে মানে আনানু প্রাইজ পেয়েছে, এটা তার নিজের প্রাইজ পাওয়ার চেয়েও তার কাছে অনেক বেশি আনন্দের।
দাদা দাদা তুমি মা দোদে টেনে দত্ত বলে না, তুমি মা টেনে না, টেনে না।
এবং আমরা যেহেতু যাইনি, আনানুর প্রাইজটা বড় ভাই হিসেবে ওই স্টেজে উঠে আনান মুস্তাফিজ কালেক্ট করেছে এবং আমরা খুবই হ্যাপি ব্যাপারটায়। আনানুও খুবই হ্যাপি, কিন্তু মানে আনানু স্টেজে নিতে পারলে বোধহয় আরও ভালো হতো। যাই হোক, ওর দাদা নিতে পেরেছে, এটাই খুব ভালো লেগেছে। তো ওর বাবা তো মানে তার চোখ ভিজে গেছে যে মেয়ে প্রথমবার অ্যাটেন্ড করেই পুরস্কার পেলো এবং মানে আমরা সাথে সাথে রেডি হয়েই রওনা হলাম, কিন্তু যেতে যেতে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন তার বাবার অনুভূতি শুনবো যে মেয়ে মাত্র 3 বছর বয়সে আলহামদুলিল্লাহ সে প্রথমবার কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রাইজ পেয়েছে।
আনান সব একসাথে নিও না।
ইনফ্যাক্ট ও আসলে এখনও খুব ক্লিয়ার মানে কথা বলতে পারে না, রাঙা মাথায় চিরুনিকে বলে আঙা মাথায় চিরুনি। তো যাই হোক, তারপরেও ও যে মানে ও অন্যান্য বাচ্চাদের চেয়ে মোটামুটি মানে স্বতঃস্ফূর্ত ছিল। সবচেয়ে বড় কথা যেটা আবৃত্তির ক্ষেত্রে আমি ছোটবেলা থেকেই আমি আমার ছেলেকেও শেখাই, ওকেও শেখাই। আমি ওদেরকে গাইডলাইনটা আমিই দিয়েছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো ব্যাপারটা যেটা হয় যে বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা হয়, আমার কাছে মনে হয় যে ওদের স্বতঃস্ফূর্ততা কতটুকু, ওরা কতটুকু ভালোভাবে বলতে পারছে এবং পুরোটা বলতে পারলো কিনা। তো এগুলো মিলেই আনানু আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত ছিল, ভালোভাবে বলেছে মাইক্রোফোনের সামনে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক করে ভিডিও, ওদের সমস্ত অ্যাক্টিভিটিসের ভিডিও দেখতে পাবেন। তো এই মা হিসেবে ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, সারপ্রাইজড হয়েছি, মজা পেয়েছি, খুশি হয়েছি। সবাই আমার ছেলে মেয়ে আনান আনালিয়া দুইজনের জন্যই দোয়া করবেন। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন ওর বাবার অনুভূতি আমরা শুনবো।
মূলত আমি তো আসলে এর মধ্যে অনেকটা কথাই বলে ফেলেছি। তারপরে বলতে হয় যে মেয়ের পুরস্কার প্রাপ্তি, মেয়ে বলা উচিত না আসলে, ও আমার মা এবং মায়ের মতোই সে আমার সাথে আচরণ করে। আমাকে সে তার ছেলে হিসেবে ট্রিট করে এবং আমার নিকনেমকে ধরেই তাকে তার মতো করে ছোট্ট করে বলে। আমাকে সে মাতু বেবি, আমি তার মাতু বেবি হিসেবেই সে আমাকে দেখে এবং মার মতো করে ট্রিট করে। তো সেই জায়গা থেকে হচ্ছে ও প্রথমবারের মতো প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আসলে জাতীয় প্রেস ক্লাবে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যখন শিশু আনন্দ মেলা হয়, নাম দিতে হয়, তা মূলত ছেলের জন্যে ছেলের নাম দেবো এটাই ছিল স্বাভাবিক এবং নিয়মিত ইস্যু। কিন্তু এবার কি মনে করে যেন বাড়তি একটা ফর্ম নিয়ে এসেছিলাম মেয়ের জন্যে এবং সেটি পূরণ করে জমাও দিয়েছিলাম।
না না, এখানে এখানে
তো আমরা আসলে পুরস্কার পাবে এমনটা ভাবিনি, ভাবার কোনো কারণও ছিল না। তারপরে সে যাই হোক প্রচণ্ড উৎসাহ।
না, ভাবার কারণ ছিল না এটার জন্যই যে ও খুব মুডি অ্যাকচুয়ালি। ওর মুড ভালো না থাকলে, ওর ইচ্ছা না হলে ও আসলে মানে হাজারবার শেখানোর পরেও ওর ইচ্ছা না হলে ও অ্যাটেন্ড করবে না কোনো কিছুতে, ইভেন দো খাওয়া ঘুম সব কিছুতেই সে খুব মুডি।
খুলে, আমি খুলে দিই এইভাবে, আমি খুলে দিই।
তো আমরা এটা নিয়ে ভাবছিলাম যে ও মানে অ্যাটেন্ড করবে কিনা। তো যাই হোক অ্যাটেন্ড করেছে এবং ও মাইক্রোফোনের সামনে খুব সুন্দরভাবে, জাজদের সামনে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ কবিতাটা বলেছে।
আমি তোমার নামটা লিখে দেই।
সো আমি মা হিসেবে আশাবাদী ছিলাম, ওর বাবা কি ছিল আমি জানি না।
না, আমি এক্স্যাক্টলি আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে ওর মুড যদি অফ থাকে, ও যদি ইচ্ছা না করে, শত রিকোয়েস্ট করেও কোনো কাজ হবে না, সে বলবেই না, এমন একটা ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকেই হচ্ছে এক ধরনের ইয়ে ছিল যে সে আসলে অংশ নেবে কিনা ফাইনালি, সেই কারণেই বললাম কথাটা। তা সেই জায়গা থেকে হচ্ছে সে এত আগ্রহী ছিল, উৎসাহী ছিল, ফাইনালি সে হচ্ছে তার মতো করে বললো। এমনকি সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিযোগিতায় সেই যখন আবৃত্তি করছিল তখন হচ্ছে প্রথমবার বলার পর তাকে আবার বলা হলো আবার করার জন্য। আমার ধারণা দেখার চেষ্টা হচ্ছিল তাই সে মনে রাখতে পারে কিনা, বলতে পারে কিনা, এই স্বতঃস্ফূর্ততা তার থাকে কিনা। কিন্তু দ্বিতীয়বার সে আরও সুন্দর করে আরও চমৎকারভাবে সেটা আবারও বলেছে।
এবং আমার ধারণা তাকে যদি আরও 10 বার বলা হতো সে আরও 10 বার বলতো এবং আরও অতটা চমৎকারভাবেই, সাবলীলভাবেই এবং সেই যে কণ্ঠের যে কাজ সেই জায়গাগুলো ঠিক রেখেই সে বলতো। তো সেই জায়গা থেকে আজকে ছেলে যখন হচ্ছে ফোন করে জানালো যে আনালিয়া সে হচ্ছে ফার্স্ট হয়েছে, সত্যি সত্যি যেটি তার মাও একটু আগে বলছিল যে ইমোশনাল হয়ে পড়েছিলাম, এমনকি আমার চোখে পানিও চলে এসেছিল যে 3 বছরের আমার মা সে ফার্স্ট হয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে অসাধারণ ভালো লাগার একটা অনুভূতি এবং তাৎক্ষণিকভাবেই তার মা এবং আমি দুজন মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে মেয়ের এই পুরস্কারটা উদযাপন করার জন্যে আমাদের অবশ্যই প্রেস ক্লাবে যাওয়া উচিত এবং সেখানে গিয়ে এই পুরস্কারের জায়গাটা দেখা এবং আমরা সেখানে তার অন্তত কিছু ছবি তুলব, তার ভালো লাগা এবং সে নিজের হাতে স্টেজ থেকে আবার পুরস্কারটা আবার নিচ্ছে, এই ধরনের একটা ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে আমরা তাৎক্ষণিকভাবে খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়েই আমরা চলে যাই। আর যেহেতু হচ্ছে মেট্রো রেল আছে এখন, খুব অল্প সময় যানজটমুক্তভাবেই চলে যাওয়া যায়, আমরা সেই কারণে খুব দ্রুতই আধা ঘন্টার মধ্যেই খবরটা পাওয়ার পর আধা ঘন্টার মধ্যে আমরা প্রেস ক্লাব পৌঁছে যাই এবং এই পুরস্কারটা নিয়ে আনালিয়া সহ আমরা প্রেস ক্লাবে যাই। এবং তাকে যখন প্রেস ক্লাবের আমার সহকর্মীরা, আমার বন্ধুরা, বড় ভাই বা স্নেহভাজন যারা আছে সবাই যখন তাকে কংগ্রেচুলেট করলো, তারও খুব ভালো লাগলো এবং সে প্রত্যেকের সাথে খুব স্বতঃস্ফূর্তভাবে বলছিল যে আমি ফার্স্ট হয়েছি এবং ওর এই বলাটা খুবই
আনানু বাবা তুমি খুবই ভালো, মা তুমি খুবই ভালো, আমি ভালো মা বা তুমি দাদা ভালো, আমি ভালো, তুমি মা, বাবা আমি তোমার কাছে আছি বাবা, মন খারাপ করো না।
আপ্লুত হয়েছি। তো এইটা আমার ইমোশনের কথা বললাম এবং অলরেডি সে তার পুরস্কার পাওয়া বইয়ের মধ্যে সে ছবি আঁকছে এবং আমি কথাটা বন্ধ করছি এবং তার কথাগুলো একটু শোনাচ্ছি।
আবার মা বাবা আমি তোমাদের খুবই ভালোবাসি মা বাবা। আবাবু আবাবু। এখানে একটা নাম লিখিয়ে দিলাম,
কি লিখেছো মা? কি এঁকেছো?
আমার মা বাবা আর আমার নাম। দেখো মা বাবা দাদা ও নায়ক, ভালো নায়কটাকে লম্বাতে থাকি। মা বাবা দাদা, তুমি আমার দাদে দাদা, তুমি আমার খুবই ভালোবাসো।
আনান্নু তার মা, বাবা, দাদা এবং নিজের নাম লিখেছে, ছবি এঁকেছে এবং তারপর বলছে যে আমাকে খুবই ভালোবাসো আবাবু। আবাবু মানে হচ্ছে I love you.
এই তাহলে আমরা আজকের মতো এখানেই শেষ করছি আমাদের আনানুর এই প্রথম পুরস্কার প্রাপ্তির বিষয়টি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রত্যেকেই প্রত্যেকের সন্তানের যত্ন নেবেন এবং সন্তানের কে বেড়ে ওঠার জন্যে, তার মানসিক বিকাশের জন্যে প্রত্যেকেই যত্নবান হবেন, সে প্রত্যাশা রেখে আমরা আজকে আমাদের এই আনন্দঘন মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা শেষ করছি।
দাদা বলি তো আমার কি হঠাৎ দাদা না এটা এই না না এটা বলো কি হলো করতো না ভালো করছি না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।